এমনকি কোন দিকে কাবা শরীফ আপনি জানেন না, যেদিকে মুখ আছে ওই দিকে মুখ করে ফরজ নামাজ পড়া লাগবে। এত গুরুত্ব কেন দিয়েছেন জানেন? বিধানটা হামসা হলে আমি বারবার বলতাম না। হযরত মুসা নবীর জামানায় আল্লাহ পাক একবার মুসা নবীকে বললেন, একটা কামার ওই যে লোহা পিটিয়ে সোজা করে, এই কামারকে তুমি জান্নাতের সুসংবাদ দিয়ে আসো। মুসা নবী আবেগপূর্ণ নবী ছিলেন, কথা বললে শুধু প্রশ্ন করতেন। ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, একটা কামার কি এমন আমল করে যে যারা জান্নাতের সুসংবাদ দেওয়া লাগবে? আল্লাহ পাক বলেন, তুমি একটু বাজারে যাও, দেখে আসো। উনি বাজারে গিয়ে দেখলেন একেবারে এক কর্নারে কামার লোহা পিটাচ্ছে আর জিনিসপত্র বানাচ্ছে। এই যে মুগুর দিয়ে একবার তোলে, একবার মাথার উপরে নিয়ে যায়, আবার একবার লাগায়, আবার উপরে তোলে। আমাদের জামানায় যেমন নামাজের সিস্টেম হচ্ছে, আজান দিলে মনে করি নামাজের সময় হয়ে গেছে, ওই জামানায় নামাজের একটা সিস্টেম ছিল। হঠাৎ করে নামাজের এই সিস্টেম যখন তার সামনে এসেছে, মুগুরটা ছিল তার মাথার উপরে, পেছন দিক থেকে ফেলে দিয়ে তিনি আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেলেন। মুসা নবী অনেকক্ষণ লক্ষ্য করলেন বিষয়টা, ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, তুমি এই লোকটাকে কেন জান্নাতের সুসংবাদ দিতে বললে আমি বুঝতে পেরেছি। এই লোকটা তার মুগুরটা লোহার উপরে পিটিয়ে তারপরে নামাজে দাঁড়াতে পারত, মাথার উপরে ছিল, পেছন দিক থেকে ফেলে দিয়ে তোমার হুকুম পালন করার জন্য যে লোকটা এত ব্যস্ত, এত গুরুত্ব দিতে পারে তোমার বিধানকে, তুমি তাকে জান্নাতে না দিয়ে পারো না। খুলনাবাসী আসেন তো, আল্লাহর বিধানটাকে আজকে থেকে জীবনে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে আদায় করি। আমার জীবনের কাজকর্মগুলো আমার আল্লাহ নিজের থেকে সহজ করে দেবে। আল্লাহ সচেতন হয়ে কোন মানুষ যদি দুনিয়াতে চলতে পারে, ওর বিপদে আপদে মুসিবতে যত রকমের রাস্তা লাগে আমার আল্লাহ নিজের পক্ষ থেকে রাস্তা তৈরি করে দেয়। আর যেহেতু দেশ নিয়ে ষড়যন্ত্রের একেবারে সর্বশেষ জায়গায় পৌঁছে গেছে ভারত, আপনারা গ্রাম্য মানুষ টের পাচ্ছেন না, কঠিন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে আমাদের এই প্রতিবেশী নামে কলঙ্ক এই ভারত আমাদের নিয়ে। ওরা এতদিন চেষ্টা করেছিল যে মহিলাকে নিয়েছে, মহিলাকে দিয়ে পারে নাই, এখন নতুন করে আবার কাউকে কাউকে ধরেছে, এমন এমন চেষ্টা চালাচ্ছে। দেখেন এই যে মাঝে মাঝে এই বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে বিশ্বের মানচিত্রে এই দেশটা জঙ্গি দেশ, এটা ওরা দেখানোর চেষ্টায় আছে, কিন্তু পারছে না। কালকে কুষ্টিয়াতে জেলা স্কুলের সামনে দিনের বেলায় একজনকে কুপিয়ে সঙ্গে সঙ্গে মেরে ফেলেছে।
ঢাকাতে একজনকে গুলি করে মেরে ফেললো কালকে। এই বিশৃঙ্খলাগুলো যারা ঘটাচ্ছে আমরা কিন্তু অনেকে জানি, এগুলো কেন করছে, কার ইন্ধনে করছে আমরা তাও জানি। পাশের এই প্রতিবেশী নামে ইন্ডিয়া কলঙ্ক এরা চেষ্টা চালাচ্ছে, এই দেশটাকে আমরা অঙ্গরাজ্য যদি বানাতে পারতাম। ভারতের বহু জায়গায় আপনি দেখেন এখন অনেক মুসলমানকে ধরে বলছে বল জয় শ্রীরাম, নাই তো মেরে ফেলবো। আমি এটা বানিয়ে বলছি না হচ্ছে? ওদের নিজেদের ভেতরে এটা করছে কেন? ওরা দোহাই দিচ্ছে। বাংলাদেশের ময়মনসিংহ নামে একটা জেলা আছে, সেখানে একজন হিন্দু ভাইকে নাকি কারা যেন পুড়িয়ে ফেলেছে। এই কারণে তারা প্রতিশোধ নিতে মুসলমানদেরকে এখন পিটিয়ে সাপের মতো মেরে ফেলছে। আমার প্রশ্ন হচ্ছে, ময়মনসিংহে যে হিন্দু ভাইকে মেরেছে পুড়িয়ে, এর পক্ষে আমরা না ঘৃণা জানাই, ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। তাই বলে আপনি এই ময়মনসিংহের হিন্দু ভাইকে মেরে ফেলার দোষ ভারতের মুসলমানদেরকে দিতে পারেন না, কারণ তারা আমাদেরকে বলে দেয়নি যে বাংলাদেশে মুসলমান হিন্দুদের পুড়িয়ে ফেলে। বলেছে একজনের দায় আরেকজনের উপরে দিয়ে দিলেন কোন কারণে? বাংলাদেশে যে মন্দিরগুলো এখনো পর্যন্ত অক্ষত আছে, আমরা নিজের আরো মন্দির পাহারা দিয়েছি। ভারতে যতগুলো মসজিদ আপনারা ভাঙলেন, আল্লাহর ঘরগুলো শুধু ভেঙে দেয়নি, টুকরা টুকরা করে অধিকাংশ মসজিদের জায়গায় তারা টয়লেট বানিয়েছে। এতদিন যেখানে সেজদা দিত জায়গাগুলো এখন অধিকাংশ জায়গায় হয় মন্দির বানিয়েছে, নাই টয়লেট বানিয়েছে। এখন বাংলাদেশে আমরাও যদি বলি হ্যাঁ তোরা ওখানে এক হাজার বছর আগে নাকি এই জায়গায় মন্দির ছিল, এই জন্য ভেঙে দিয়ে ওখানে আবার মন্দির বানাচ্ছে। বাংলাদেশে বিরানব্বই ভাগ মুসলমান। এখন যদি বলে ঢাকার ইসকন মন্দির এক হাজার বছর আগে এই জায়গায় মসজিদ ছিল, ভেঙে আবার মসজিদ বানাবো, কি করবেন আপনারা? আমরা যেহেতু উগ্র জাতি না, আমরা সচেতন হয়ে চলতে চাই। এখানে নামাজের এই বিধানটা আমি সামনে নিয়ে এসে এই পয়েন্টটা নিয়ে এসেছি এই কারণে, নামাজ হয়ে যান। নামাজের ভেতরে অনেক কিছু আল্লাহ লুকিয়ে রেখেছে। আপনি যদি সত্যিকারের নামাজি হতে পারেন, আল্লাহর জন্য নামাজ ধরতে পারেন, এই ষড়যন্ত্র যেগুলো চলছে সূক্ষ্ম সূক্ষ্ম আপনার মাথায় ধরবে না, এগুলো আমার আল্লাহ নিজে কন্ট্রোল করবে। আমি একটা দোয়া পড়েছিলাম জেলখানায় থাকতে, মাঝে মাঝে ওটা পড়তাম, ওটা নবীজির মুখের দোয়া, মুখস্থ করে পড়বেন। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন হে আল্লাহ, যত ষড়যন্ত্র চলছে এগুলো মোকাবেলা করা আমার দ্বারা সম্ভব না, তোমাকে রাখলাম, তুমি মেহেরবানি করে এর মোকাবেলায় যথেষ্ট হয়েছেও। আল্লাহ পারবে না? আরো জোরে বলেন। আল্লাহর জন্য যেটা দেওয়া দরকার ওইটা আপনি দেন মন থেকে। নামাজ আজকে থেকে সিদ্ধান্ত নিয়ে নেবেন, জীবনে কোনোদিন আমি আজকে থেকে আর ফরজ নামাজ ছাড়বো। কারণ কোন মানুষ যখন নামাজই ছেড়ে দেয় তখন আল্লাহ বলেন আমি ওর দায়িত্বই ছেড়ে দেই। আল্লাহ যদি কোনো বান্দা বান্দির দায়িত্ব ছেড়ে দেয়, ও খুলনাবাসী আপনি এক সেকেন্ডও চলতে পারবেন না। এটা প্রতিদিন সাড়ে পাঁচ কেজি রক্ত আমাদের শরীরে চলাফেরা করছে, প্রতিদিন সাড়ে পাঁচ কেজি রক্ত এর ভেতরে চলাচলের ভেতরে ক্যান্সার হওয়ার সম্ভাবনা পাঁচটা। সূরা নাবার এক আয়াতের তাফসিরে পড়লাম, বিজ্ঞান ভিত্তিক তাফসিরে, মানুষের শরীরে শরীরে যে সাড়ে পাঁচ কেজি রক্ত চলাচল করে, এখানে পাঁচ প্রকার ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আল্লাহ দয়া করে এখনো আমাদের এক প্রকারও দেয়নি। দুই নম্বরে এই যে প্রতিদিন প্রায় ষোলো কেজি করে অক্সিজেন আমরা প্রতিটি মানুষ নেই চব্বিশ ঘন্টায়, প্রতিদিন ষোলো কেজি করে অক্সিজেন লাগে একটা মানুষের। খুলনার হাসপাতালে যে একটু খবর নিয়ে এক এক কেজি অক্সিজেনের দাম কত। যে সূর্যটা আজকে উঠেছিল।